হ্যালো, আসসালামু আলাইকুম। এস এস থাই অ্যালুমিনিয়ামের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছে আমাদের সেই কোয়ালিটি সম্পন্ন দোলনা। আবারও আমরা বেশ কিছু দোলনা ঈদ উপলক্ষে আপনাদের মাঝে আমরা প্রেজেন্ট করছি। মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আমরা এই সুন্দর দুনিয়ায় সুন্দর সুন্দর কাজ আপনাদের মাঝে আমরা প্রেজেন্ট করতে পারি। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। এস এস থাই অ্যালুমিনিয়াম আবারও একটা সেই সুন্দর দোলনা আপনাদের মাঝে প্রেজেন্ট করছে। আলহামদুলিল্লাহ, আমরা বিগত দিনে দেশের বিভিন্ন জেলা প্রান্ত সহ বিভিন্ন জায়গায় মাল সেল করেছি। এই যে আবারও একটা কারুকার্য সহ নকশা সহ তৈরি হচ্ছে, আল্লাহর রহমতে অনেক সুন্দর দোলনা। এবং ওই যে ভিতরে আরেকটা চলছে বড় দোলনা, এটাও গর্জিয়াস আলহামদুলিল্লাহ, এটাও কাজ চলছে। দুইটা দোলনা ঈদ উপলক্ষে আমরা পার্টিকে প্রেজেন্ট করব বলেই আল্লাহর রহমতে তৈরি করেছি। আল্লাহর অশেষ মেহেরবানি। তো আজকে আমরা এই 12ই রমজান 2024, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। আমরা এস এস থাই অ্যালুমিনিয়াম যশোর জেলা বেনাপোল সড়কে আমাদের অবস্থান, আমাদের প্রতিষ্ঠান। তো আল্লাহর রহমতে আজকে আমাদের এই যে চেয়ারগুলো দেখুন, কাজগুলো দেখুন, আমাদের প্রতিষ্ঠান চেয়ারগুলো আলহামদুলিল্লাহ অনেক সুন্দরভাবে গর্জিয়াসভাবে তৈরি করা হয়, 100% কোয়ালিটি সম্পন্নভাবে, স্টিলনেস স্টিল, মান সম্পন্ন, লাইফ গ্যারান্টি। চেয়ারগুলো আমরা গর্জিয়াসভাবে তৈরি করেছি এস এস থাই অ্যালুমিনিয়াম। এটা আমাদের সেই যশোর বেনাপোল রোড, এখান থেকে যশোর 26 কিলো, বেনাপোল এখান থেকে 12 কিলোমিটার। আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। এই সে 1971 সালে এই আমাদের এই জায়গাটাই স্মৃতি বিজড়িত একটা রাস্তা। আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। তো আজকে আমাদের এই যে খাটিয়া, সোফা, দোলনা, খাট, খাটিয়া সকল কিছু আইটেমগুলো আমরা এগুলো কমপ্লিট করছি। খুবই দ্রুত এগুলো ঈদ উপলক্ষে তৈরি করছি। আল্লাহ মহান রব্বুল আলামিন যতটুকু কর্মের ভিতরে রেখেছেন আমরা চেষ্টা করি হাতের কাজ ফুটিয়ে তোলার, 100% কোয়ালিটি সম্পন্ন করার। তো এস এস থাই অ্যালুমিনিয়াম বিগত দিনে অনেক কাজই আপনাদের মাঝে প্রেজেন্ট করেছি। আল্লাহর রহমতে এখনও আমরা আপনাদের মাঝে অনেক কিছু প্রেজেন্ট করি। আবারও সেই ওই স্ট্যান্ডার্ড দোলনা বড়দের ছোটদের সকলের জন্য খুবই স্মুথভাবে তৈরি করা হয়েছে। আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। এখন মানুষ টাকার দিকে তাকায় না, জিনিসের দিকে তাকায়। আপনার সোনামণি সহ পরিবার সকলকে আপনি দোল খাওয়াতে এখন সমস্যাটা দেখে না, মানুষ দেখে কোয়ালিটি সম্পন্ন মাল। তো আমরা এস এস থাই অ্যালুমিনিয়াম আপনাদের মাঝে আমরা এগুলো বিগত দিনেও দেখিয়েছি, আরও সুন্দর সুন্দর আপডেট এখন তৈরি করছি। এই যে খাটটাও আমাদের যাবে নীলফামারীতে, খাটের মাথা এবং পাশ দুই সাইডই হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এস এস থাই অ্যালুমিনিয়াম খুবই দক্ষতার সাথে আপনাদের মাঝে আমরা কাজগুলো প্রেজেন্ট করে থাকি। আমাদের এখানে টি টেবিল সহ যাবতীয় সকল ধরনের প্রোডাক্টই আপনারা পাবেন। আমরা এটা যশোর বেনাপোল রোড। আল্লাহর রহমতে লাখো কোটি শুক্রিয়া মহান রব্বিল আলমিনের দরবারে যে এত সুন্দর দুনিয়ায় আল্লাহ পাক আমাদেরকে সুন্দর সুন্দর কাজ শিখিয়েছেন। এই যে মুরব্বীদের লাঠি, লাঠিগুলো আমরা সেল করছি এখন। মুরব্বীদের লাঠি মানুষ এসে চাই, আমরা দিতে সর্বক্ষণই প্রস্তুত। মানুষের জন্য অনেক কিছু তৈরি করছি। সেবা, মানুষ সেবাই বড় সেবা। আমরা প্রতিষ্ঠান আমাদের এস এস থাই অ্যালুমিনিয়াম, আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01925425644। আমাদের প্রতিষ্ঠান এই যে আরও একটা দোলনার কাজ চলছে, এই দোলনাটাও অনেক সুন্দরভাবে গর্জিয়াসভাবে আমরা তৈরি করছি আলহামদুলিল্লাহ। এটা অনেক সুন্দর নকশার সাথে তৈরি হচ্ছে। দুইটা দোলনা এবং অন্যান্য জিনিস দিয়ে আমরা আপডেট নিত্য নতুন কোয়ালিটি সম্পন্ন জিনিস আমরা তৈরি করার জন্য সকল সময় প্রস্তুত আল্লাহর রহমতে। এই সুন্দর সুন্দর দুনিয়ায় সুন্দর সুন্দর কাজ, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া যে মহান রব্বিল আলামিন আমাদের এই সুন্দর দুনিয়ায় সুন্দর সুন্দর কর্মের বিনিময় আমাদের কাজকে আরও সুপ্রসাদ ঘটিয়েছেন। তো আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। আমাদের এই সোনামণিরাই নিত্য নতুন কাজগুলা আপডেট করছে এবং চলছে আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে। অনেক স্ট্যান্ডার্ড কোয়ালিটি সম্পন্ন দোলনা, ছোট বড় সকলেই দোল খেতে পারবে। এখনও এগুলো পালিশ হয়নি, পালিশ হলে আরও গর্জিয়াস লাগবে। এটা আমাদের কাজ চলা অবস্থায় আপনাদেরকে আমরা ভিডিওটা দেখাচ্ছি, কর্মের রানিং অবস্থায়। এই ভিডিওটা আমাদের রানিং থেকে যাবে, এটা আমাদের স্মৃতির পাতায় বন্দী হয়ে থাকবে। নেক্সট টাইম আমরাই একসময় বয়সের সাথে কে কোথায় থাকবো জানি না, ইউটিউবের এই ভিডিওগুলোই আমাদেরকে সকলের ভিতরে বাঁচিয়ে রাখবে। আর সকল অডিয়েন্সরাই আমাদের ভালোবাসার তরফ থেকে আপনাদেরকে লাখো কোটি অসংখ্য ধন্যবাদ জানাই যে আপনাদের ভালোবাসায় আজ আমরা নিত্য নতুন কোয়ালিটি সম্পন্ন পারফেক্ট 100% অনেক কিছুই আমরা তৈরি করতে পারি। তো আমরা এস এস থাই অ্যালুমিনিয়াম আপনাদের সেবায় আমরা নিয়োজিত। যদি ভালো লেগে থাকে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01925425644। আর আমরা এই কর্মটা আপনাদের মাঝে আমরা অনেক কিছুই প্রেজেন্ট করি, দেখাই স্মৃতির পাতায় যতটুকু ভালো লাগে। তো নকশাটা সাজানো হয়েছে, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া।
এই সুন্দর দুনিয়ায় সুন্দর সুন্দর দোলনা, আলনা, সোফা, ডাইনিং টেবিল, খাট সকল কিছুই যে আমরা তৈরি করতে পারছি, মহান রব্বিল আলমিনের কাছে আবারও শুক্রিয়া আদায় করি। মায়ের দোয়া এস এস থাই অ্যালুমিনিয়াম। তো আমরা সমস্ত বাংলাদেশের, সমগ্র বাংলাদেশের সমস্ত জায়গায় আমরা মাল সেল করে থাকি। আমাদের ইউটিউবের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন। আমাদের প্ল্যাটফর্মে আমাদের অনেক আলোরম আপনাদের মাঝে আমরা প্রেজেন্ট করেছি, অনেক কিছুই। আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। তো আমাদের এই কাজ চলছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।